বাবা মোটা, মা মোটা, তাহলে সন্তানগুলো এরকম শুকনা কেন? আচ্ছা, তোমরা সবাই এত মোটা মোটা, তোমাদের বাচ্চাগুলো কেন এত শুকনা বলো তো? এই কথাটা কিন্তু কম বেশি সবাইকে শুনতে হয়। আমিও অনেকবার শুনেছি যে তোমরা এত হেলদি, তোমাদের বাচ্চা কেন এত শুকনা? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম সবার মাঝে ছোট্ট আরেকটা ভিডিও নিয়ে। আমার মনে হয় সব বাবা মায়ের যতটুকু ভালো মন্দ বাড়িতে খাবার রান্না হোক না কেন, তারা সবসময় চেষ্টা করে কিন্তু সব থেকে বেস্ট যে অংশটা সেটাই তার সন্তান খাবে। কিন্তু আমাদের এই সমাজে এমন এমন কিছু কিছু মানুষ আছে যে বাবা মার থেকে তার যত্নটাই মনে হয় বেশি, তার দরদটাই মনে হয় বেশি। আরে ভাই, তোমাদেরকে বলছি, মার মতন দরদি এই পৃথিবীতে কেউ হতে পারবে না, কখনো হয়ও নি, এই জন্মে কখনো হবেও না। তো মায়ের সাথে কেউ কম্পিটিশনে নেমো না ভালোবাসা নিয়ে। মায়ের জায়গাটা অন্যরকম, মায়ের সম্মানটাও অন্যরকম। আপনার বাচ্চা মোটা কি চিকন সেটা কোনো কথা নেই, আপনি এটুকুই খেয়াল রাখবেন যে আপনার বাচ্চাটা সুস্থ আছে কি না। স্বাস্থ্য দিয়ে আসলে কিছুই না, স্বাস্থ্যই সুখের মূল একটা কথা আছে। যদি সেই স্বাস্থ্য হওয়ার পরে যদি সে সুখী না থাকে, সে যদি সুস্থই না থাকে, তাহলে সেই স্বাস্থ্যের কিন্তু কোনো মূল্যই থাকে না। তো সবসময় খেয়াল রাখতে হবে স্বাস্থ্যর থেকে সুস্থ থাকাটা বেশি ইম্পর্টেন্ট। লোকের কথায় কান না দিয়ে নিজের মতো করে চলো, নিজের বাচ্চাকে নিজের মতো করে যত্ন করো, যে যেমন পারে সেরকম করে যত্ন করুক, মানুষের কথা শোনার কোনোই প্রয়োজন নেই। একটা সময় কিন্তু আমি মানুষের এই কথাগুলো শুনে শুনে আমার বাচ্চাকে ধরে রাগ করে পিটাতামও, বুঝছেন, যে তোরা কেন খাস না, তোরা খাস না দেখি তোদের জন্য মানুষের কথা শুনতে হয়, এইটা ওইটা। আসলে এগুলো করা একদমই ঠিক না, একদম মারাত্মক ভুল কাজ। বাচ্চাদের পেট সামান্য একটা মুঠের মতো, ওদের পেটে যা ধরবে ওরা তাই খাবে। এইখানে মানুষের কথা শুনে মারপিট করা কিংবা মনে মনে রাগ করা এটা একদমই ঠিক না। আর হ্যাঁ, আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে ওর বাচ্চাটা অনেক মোটা, আমার বাচ্চাটা কেন শুকনা, কখনো এরকম কম্পিটিশনে নামা যাবে না। যার যার শরীর নিয়ে তাকেই ফিট থাকতে হবে। সো আমার বাচ্চা আমার কাছে ভালো, তার বাচ্চা তার কাছে ভালো। মানুষের কাজই হচ্ছে কুমন্ত্র দেওয়া। ভালো, আচ্ছা, মানুষ কেন জানি ইদানিং দেখছি কারো ভালো কেউ সহ্য করতেই পারে না। কোন দিক দিয়ে পারে যে কাকে কোন কথাটা শুনিয়ে দিবে, তাদের এক নাম্বার ওয়ান কাজ হচ্ছে মানুষকে কথা শোনানো। সো নিজের ফ্যামিলিকে ভালো রাখো, নিজেকে ভালো রাখো, নিজের প্রতি যত্ন নাও, মানুষের কথার প্রতি বাদ দাও। তো আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই ছিল বন্ধুরা। সবাইকে বলবো মানুষের কটু কথা থেকে দূরে থেকো, নিজেরা নিজের মতো করে চলাফেরা করো, ইনশাল্লাহ দেখবা অনেক ভালো থাকবা। তো বন্ধুরা, যত পারবা মানুষের কাছ থেকে সাইড ইগনোর করে চলো তাদেরকে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। মহান আল্লাহ পাকের কাছে এই দোয়াটাই করি, আমরা সবাই যেন সুস্থ থাকি। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।